তাজা তাজা মাছ দইরা এখন বাজি হইতেছে, বাজি কইরা খাওয়া হইব, ঠিক আছে। এই সব অবস্থা। পাঁচটা আর এখানে আছে কাচ্চা বাচ্চা মিলে আছে আরো পাঁচটা, দশটা আরো ধরা হইতেছে।
এমন জায়গাতে বইছো যে জায়গাতে নেটটা নাই।
ম্যাট নাই, অতই আরব সাগরের সাইডে বয়ে রয়েছি। তো আরব সাগরের সাইডে বয়ে এখন কি পরিস্থিতি। এই যে এর আগে ছিলাম এক জায়গায়, এর আগে ছিলাম পুষ্কুনি, তেমন আয় পড়ছি সাগরও। আসলে মানুষ কখন কই যায়, যেরকম আমরা ছিলাম এক জগত, আইলাম আর এক জগত, যাবো আবার আর এক জগত। চলতে পথে কই যাওয়া লাগে কোনো স্টেশন থাকে না। আইতে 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 আই পড়ছি ইয়াম্বু বাহার সমুদ্র পাড়া। এখন বাজে রাত্র
আচ্ছা
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
চারটে পাক্কা। এ আছে শুধু ভালোবাসা পেয়ে গেলাম তাই।
তোমার দিয়ে দিলাম। তেল বেশি তেল ইয়ে না হইতে দিছেন মাছ লাগিয়ে।
না না লাগুক, সমস্যা নাই।
লবণ দিয়েছেন? লবণ
হ্যাঁ, লবণ মবন সব দেওয়া হয়েছে।
লবণ কি কম টম হয়ে যায়নি আবার?
এই সেই মায়াবতী যাকে উৎসর্গ করে জেমস কবিতা।
না না কম হই বালা। আসলে কি করা যাইব, একদম মরুভূমি চারিদিকে, অত্র এলাকায় কোনো কিছু দেওয়া যায় না। ও একটা মাছ ধরে, এনে একটা আছে অনেক দূরে দূরে।
তোমাকে
তো সেটা বাজিলে উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, একটা গুরুন্ডি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে যে গ্যাসের সিলিন্ডার আছিল ওটার গ্যাস শেষ হয়ে গেছে, এই জন্য কাঠ মাঠ লইয়েছিলাম সাথে করে। তো এখন কাঠ দিয়ে গরম করে খাওয়া হচ্ছে আর কি, মাছ ভাজি করে। এই কিউ তুমি যে মাছ ইয়ে করে লাও, খালি উল্টাই দাও, নরম করো না।
না, দিস না, বেশি দূরে।